হ্যালো গাইস, তোমরা কি চাও তোমাদের প্রাণপ্রিয় সেটিংটি একবারের জন্য সেভ করতে? যদি চাও তাহলে আজকের এই ভিডিওটি শুধু তোমারই জন্য। গাইস, অনেক সময় আমাদের ফোন থেকে আমাদের ফ্রি ফায়ার গেমটি আনইনস্টল হয়ে যায়। আনইনস্টল হয়ে গেলে আমাদের ফ্রি ফায়ার গেমের যে সেটিংস থাকে ওই সেটিংসটা আর আমরা আর পাই না। এই ক্ষেত্রে আমাদের গেম প্লে করতে একটু সমস্যা হয়। তো এটার জন্য আমরা ছোট্ট একটি টিপস অবলম্বন করব। তো চলুন শুরু করা যাক। Let's get start the video. তো আমরা সর্বপ্রথম চলে যাব সেটিংস নামে যে একটি অপশনটি আছে উপরে, এই সেটিংস নামে অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমরা নিচে ডান সাইডের নিচে কাস্টম হট নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখে নেব আমাদের সেটিংস ঠিক আছে কিনা। আমাদের সেটিংস ঠিক আছে, আমি বের হয়ে গেলাম। বাম সাইডে মাঝখানে খেয়াল করব অ্যাকাউন্ট অ্যান্ড বেসিক নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পরে এখানে ডান সাইডে দুইটা অপশন আছে, একটা হলো ডাউনলোড আর একটা হলো আপলোড। তো আমরা এখান থেকে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করলে আপলোড সাকসেস অপশনটি লেখা চলে আসছে। তো আমাদের সেটিংসটা আপলোড হয়ে গেছে। এখন যদি আমাদের আমাদের মোবাইল থেকে ফ্রি ফায়ার গেমটা আনইনস্টল হয়ে যায়, তারপর ইনস্টল করার পরে আমরা জাস্ট এখান থেকে ডাউনলোড নামে যে অপশনটি আছে এটার উপর ক্লিক করব। ক্লিক করলে আমাদের সেটিংস অটোমেটিকলি আগের মতো চলে আসবে। তো গাইস, ভিডিওটা যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবা। কমেন্ট করলে আমি অবশ্যই আরও সুন্দর করে বুঝিয়ে বলবো। তো thanks for watching my video. আল্লাহ হাফিজ।